আমার ভাই আজকে স্যালারি পাইছে, এই যে আমার হাতে টাকা দেখছেন না, এখানে বাংলার 1,10,000 টাকা আছে। অথচ কালকে সকালে আমার পকেট একদম শূন্য হয়ে যাবে। কেন এই কথা বললাম? সবগুলা টাকা দেশে পাঠিয়ে দেবো, হয়তোবা বাবার অ্যাকাউন্টে, নতুবা বোনের অ্যাকাউন্টে, নতুবা মায়ের অ্যাকাউন্টে। তো কথা হয়েছে ভাই, প্রবাসে অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, কিংবা অনেক স্ট্রাগল করি। তো দিন শেষে আমরা প্রবাসীরা আমাদের নিজেদের জন্য কোনো কিছু করতে পারে না। স্বপ্ন নিয়ে আসি, হ্যাঁ, 2 বছর পরে একটা বাইক নিব, কিংবা 2-3 বছর পরে যাওয়া গিয়ে আমরা একটা মানে আমাদের লাইফ পার্টনার যাকে আমরা লাভ করি তাকে মানে আমাদের জীবনসঙ্গী হিসাবে আমাদের ঘরে নিয়ে আসবো। কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। প্রবাসীদের স্বপ্ন কখনো পূর্ণ হয় না। হ্যাঁ, বাকি সব ফ্যামিলির সব মানুষের স্বপ্ন পূরণ হয়, হোক সে ভাই, হোক সে বোন, হোক সে মা, হোক সে বাপ, সবার স্বপ্ন পূরণ হবে, কিন্তু প্রবাসীদের স্বপ্ন অপূর্ণতা রয়ে যাবে। তো কথা হয়েছে ভাই, লাইফে টাকা কামায় প্রবাসীরা, কম বেশ সব প্রবাসীরা ইনকাম করে। কেউ আছে 1 লক্ষ টাকা ইনকাম করে, কেউ আছে 50,000 টাকা ইনকাম করে, কেউ আছে 1.5 লক্ষ টাকা ইনকাম করে মাসে। কিন্তু দিন শেষে কি হয়, প্রবাসীদের স্বপ্ন অপূর্ণতা রয়ে যায়। যদি ফ্যামিলির কথা বলি, হ্যাঁ, ফ্যামিলির যখন বোনের বিয়া হবে তখন প্রবাসী ভাইয়ের মানে একদম তার ইনকামের টাকা দিতে হবে। যখন বাবার অসুখ হবে তখন মানে দেশে থাকা অনেক চাকরিজীবী আছে, আপন ভাই আছে, চাকরি করতেছে, সরকারি চাকরি করতেছে সে, তারপরেও মা কিন্তু তাকে তার হাতের দিকে তাকাবে না। দিন শেষে মা প্রবাসীর দিকেই তাকাবে। কথা হয়েছে ভাই, প্রবাসীরা কি এতই অবহেলার পাত্র? যখন দেশে যায় তখন সবাই বলে যে ছুটিতে কত বিদেশি, বিদেশি বলে, ভাই বিদেশি কয়দিন ছুটিতে আসছো? এটা বলে না যে ভাই কয়দিনের জন্য আসছস নাকি একবারে চলে আসছো, একবারে চলে আসে, অনেক বছর তো করছস, এরকম কেউ কথা বলে না। যখন চার ফুটেতে যাবেন তখন সবাই বিদেশি নামে ডাকবে আপনাকে। আপনার নাম একটা আছে, হয়তো বা কুদ্দুস, নয়তো বা মদ্দুস, নয়তো বা আব্দুস, নয়তো বা আফজল, যে কোনো একটা নাম আছে তো আপনার, আপনার নাম ধরে ডাকবে না, ওনারা ডাকবে কি বিদেশি। আমার কথা হচ্ছে বিদেশি কেন ভাই? আমরা তো আমাদের মানে ন্যাশনালিটি তো বাংলাদেশ, তাই না? তো আমরা বিদেশি হলাম কিভাবে? আপনারা যে এই কথাগুলো বলেন, কিন্তু এই জিনিসগুলা মানে খুবই খারাপ খারাপ লাগে, খুবই হিট লাগে। তো সবচেয়ে বড় কথা আমাদের ফ্যামিলির জন্য <clears throat> যে প্রতিটা প্রবাসী ভাইরা আপনারা নিজের একটা সঞ্চয় করবেন, হোক সেটা মানে ছোট অঙ্কের কিংবা বড় অঙ্কের, দিন শেষে আপনাদের একটা মানে একটা অ্যামাউন্ট থাকতে হবে। অথবা আপনি 10 বছর করবেন, 12 বছর করবেন, করার পরে আপনার ভাই কিন্তু চাকরি করে সরকারি, তার একটা মানে ভবিষ্যৎ হয়ে গেছে, তার একটা ভবিষ্যৎ খাড়া করে দিচ্ছে সে। কিন্তু আপনার দিন শেষে কাজ, এই যে কামলা দিয়ে গেছেন না ভাই, আমি তো কামলা দিই, তো আপনি কামলা দিয়ে গেছেন না ভাই, দিন শেষে আপনি শূন্য থাকবেন। তো এটা না করে ভাই, সময় থাকতে সময়ের মূল্য দেন, অথবা একটা সময় আফসোস করবেন। যদি আমার কথা কষ্ট পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট থেকে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।